আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ না করেই মাঠে বেরিয়ে পড়ছি। তো এখানে বেড়াইতে আসছি এবং সকালবেলা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া।
গ্রামের মেঠো পথ আর কুয়াশা কুয়াশাচ্ছন্ন সকাল। তো আজকে হঠাৎ করে কিশোরগঞ্জে আসছি খালার বাসা। তো সকালবেলা প্রত্যেকদিন আমি সাড়ে সাতটা থেকে আটটার দিকে ঘুম থেকে উঠি। এখন প্রায় আটটা পনেরো বাজে, পনেরো কি বিশ। এবং আপনাদেরকে সকালটা দেখাই। এটা নীলফামারী কিশোরগঞ্জ উপজেলা। তো আমি বদরগঞ্জ উপজেলায় থাকি, ওখানে কিন্তু আটটার সময় এত কুয়াশা থাকে না। কিন্তু আমাদের এই কিশোরগঞ্জ উপজেলায় এসে দেখলাম যে সকাল আটটার সময়ও আটটা পনেরো বিশ বাজে, তারপরেও দেখেন কুয়াশা, মনে হয় যে শীতকাল চলে এসেছে, এরকম একটা অবস্থা।